আসসালামু আলাইকুম ও রহমতুল্লা আলহামদুলিল্লাহ ওসলা রসুলিল্লা আল্লাহ ও আসহাবিহি ওয়ালাহ প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা জানবাদী ইহুদি গোষ্ঠী ফিলিস্তিন রাষ্ট্রের উপর বহুদিন থেকে অত্যাচার নির্যাতন চালিয়ে এসেছে এবং তারা সকল মানুষকেই হত্যা করছে আহত শিশু নারী অসহায় বৃদ্ধ মানুষ পথিক কেউ তাদের হাত থেকে বাঁচতে পারছে না তারা হসপিটালে আক্রমণ করছে তারা সাংবাদিকদেরকে হত্যা করছে পৃথিবীর কোনো আইনে এবং মানবিকতার কোনো পর্যায়ের মধ্যেই তারা নেই আমরা এই অমানবিক হত্যাকাণ্ডের এবং নজিরবিহীন এই গণহত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আমাদের সকল অসহায় মুসলিমের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি তাদের প্রতি আমাদের ভালোবাসা শ্রদ্ধা এবং তাদের প্রতি আমাদের সমর্থন ব্যক্ত করছি আর সারা বিশ্বের সকল মুসলিম যারা এই নির্যাতিত ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছেন তাদের জন্য দোয়া করছেন তাদের জন্য সর্বাত্মক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমরা তাদের সাথেও একাত্মতা ঘোষণা করছি তাদের প্রতি আমাদের সমর্থন ব্যক্ত করছি পাশাপাশি আমরা সকল মুসলিম রাষ্ট্রের প্রতিও আহ্বান জানাতে চাই আসুন ঐক্যবদ্ধভাবে আমরা এই অত্যাচারী জালেমদের বিরুদ্ধে দাঁড়াই এবং তাদের প্রতি আমরা আরও আহ্বান রাখতে চাই যেন আমরা সকলে মিলে এই জুলুমকে প্রতিরোধ করতে পারি এবং আমাদের জন্য যা করণীয় কোরআন এবং সন্না আমাদের প্রতি যে নির্দেশনা দিয়েছে সে আলোকে আমরা যেন নিজ নিজ দায়িত্ব এবং কর্তব্য পরিপালন করতে পারি রসুল্লা সাল্লা সাল্লাম বলেছেন মেফেলুল মিনিমফিহিম ক্যামেফেল জেসেদিল ওয়াহেদ মুসলিমদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা এবং সৌহার্দ্যের মধ্যে তাদের দৃষ্টান্ত হলো একটা দেহের মতো আসুন এক দেহ এক প্রাণ হয়ে আমরা ঐক্যবদ্ধ প্রয়াসে জুলুমকে প্রতিহত করি জুলুমের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করি বিশ্বের সকলকে আহ্বান জানাই এ অমানবিক অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো এই গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বিবেকবান মানুষের মতো আচরণ করি আমরা সবাইকে আহ্বান জানাই যেন ফিলিস্তিনের সকল মুসলিমের অধিকার প্রতিষ্ঠিত হয় আল্লাহ যেন তাদের সহায় হন আল্লাহ যেন আমাদের সহায় হন এবং আল্লাহ যেন এই ইস্যুকে কেন্দ্র করে মুসলিম মোম্মাকে ঐক্যবদ্ধকরণ ইসলামের এবং মুসলিমদের শত্রুদের বিরুদ্ধে আল্লাহ মুসলিমদের সহায় হন الله أمد ربج جانودر البركة نصرة ابن طاج شهجه اللهم كن لأهل فلسطين ولأهل غزة عونا ونصيرا وبدل خوفهم أمنا وأحرسهم بعينك التي لا تنام اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم انصرهم وأكرمهم بعفوك ونصرك اللهم انا لا نملك لفلسطين الا الدعاء فيا رب لا ترد لنا دعاء ولا تخيب لنا رجاء وانت ارحم الراحمين اللهم قد ضاقت القلوب حزنا وقد سيطر العجز على قلوبنا فكن لهم عونا يا رب العالمين اللهم لا حول لهم ولا قوه فانصرهم على من ظلمهم واكتب لهم النصر يا رب العالمين هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى اله واصحابه اجمعين